আজকে আপু আপনাকে আমি বেসিক্যালি ডাকছি মাঠের ভিতরের এবং মাঠের বাইরের অনেক কিছু নিয়ে আলাপ করতে। লাস্ট কয়েকদিন ধরে বাংলাদেশের ক্রিকেটে অনেক কিছু ঘটে যাচ্ছে। তামিম ইকবালের একটা ইস্যু ঘটলো, সাব্বির রহমানের একটা ইস্যু ঘটলো, সাকিব আল হাসানের একটা ইস্যু আজকে আমরা জেনেছি, এবং লিটন দাসের একটা ইস্যু। সব কিছু নিয়ে আমি আলাপ করব। মাঠের বাইরের ইস্যুগুলো নিয়ে আমাদের বেশি ফোকাস থাকবে, কারণ এটা নিয়ে দর্শকরা জানতে চায়। দর্শকরা জানতে চায় আমরা এই ব্যাপারগুলো আসলে কিভাবে দেখছি, সেগুলো জানার জন্য আপনাকে বেসিক্যালি আমি আজকে ডেকেছি। শুরুতেই আপনার কাছে মাঠের ক্রিকেট নিয়ে জানতে চাই, কেমন দেখছেন এবারের বিপিএলটা?
বিপিএল শুরুর আগে থেকে বলছিল যে এবারে বিপিএল অনেকটা স্পেশাল হবে, অনেক কিছু হবে, ফ্যান গ্যাদারিং হবে, অনেক অনেক কথা বলা হয়েছিল এবং মাঠের খেলাও খুব এক্সাইটমেন্ট থাকবে বলে বলা হয়েছিল। তারপরেও বিপিএল শুরুর আগে কিন্তু অনেক আলোচনা হয় বা কিছু জিনিস দেরি হওয়ার কারণে কিছুটা বাদবিতণ্ডা হয়, কিন্তু তারপরে যেটা হচ্ছে মাঠের খেলা, একটা টুর্নামেন্টের সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে মাঠের খেলা।
রাইট,
মাঠের খেলাটা কিন্তু ভালো হচ্ছে। আপনি দেখুন যে মিরপুরে কিন্তু চিরাচরিত একটা বদনাম আছে, সেটা হচ্ছে ধান ক্ষেত অথবা মরা উইকেট, এরকম সামথিং লাইক অনেক নাম আছে।
অনেক কথা হয় মিরপুর উইকেট নিয়ে।
হ্যাঁ, কিন্তু মিরপুর মনে হচ্ছে আমার এই এই বদনামটা গুছাতে পেরেছে।
রাইট, ধান ক্ষেত নেই এখন, সেটাকে আমরা হাইওয়ে চাইলেও বলতে পারি।
এখন আর মিরপুর ধান ক্ষেত নয়, অন্তত এটা হ্যাঁ হাইওয়েও বলতে পারেন। তার মধ্যে সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি আছে, বাংলাদেশ তো জয়েন করতেছে এবং আমরা জানি স্কোয়াডও ঘোষণা করা হয়ে গিয়েছে, যদিও সেটা ওয়ান ডে ফরম্যাট, এটা হচ্ছে টি টোয়েন্টি। তারপরেও যেহেতু একই বলে খেলা, সেখানে আমাদের ব্যাটসম্যানরা রান করছে, যেখানে আমাদের তানজিদ তামিম স্পেশালি আমি সেই নামটা বলবো যে এখন এখন বিপিএল এ এই পর্যন্ত টপ স্কোরার, তিনশো আট রান করে অ্যাভারেজ মেবি আটত্রিশ, একটা সেঞ্চুরিও করেছেন, রেকর্ড জুটি করেছেন লিটন দাসের সাথে।
ব্যাটসম্যানদের রান পাওয়াটা আমাদের জন্য স্বস্তির। টপ স্কোরার, রাইট।
তার দল যদিও খুব ছন্দে নেই, কিন্তু তিনি ছন্দে আছেন, এটা আমাদের জন্য।
এবং সবথেকে স্বস্তির ব্যাপার হচ্ছে যে আমাদের এখানে যখন একজন ওপেনারের হন্য হয়ে আমরা খুঁজছি যে একটা ওপেনারকে আমরা ফিক্সড করতে যাচ্ছি টিমে, সে জায়গায় তানজিদের রানে ফেরাটা নিশ্চয়ই স্বস্তির।
হ্যাঁ, সেখানে তানজিদ তামিমের হ্যাঁ রানে ফেরাটা আমাদের জন্য স্বস্তি। তাছাড়াও আমাদের ব্যাটসম্যানরা অনেকেই টাচে আছে, তারপর দর্শকরা সেটা এনজয় করছেন। আপনি ঢাকাতে খেলা হয়েছে, সিলেটে খেলা হয়েছে, সিলেটে খেলা আমি নিজে কভার করেছি এবং নিজে দেখেছি দর্শকরা not only সিলেটকে যে সাপোর্ট করতে গিয়েছে তা কিন্তু না, তারা কিন্তু প্রত্যেকটা দলের খেলা আপনি উপভোগ করেছেন।
রাইট, আমরা দেখেছি যে হরেক রকমের জার্সি নিয়ে তারা মাঠে উপস্থিত হচ্ছেন।
হুম হুম জার্সি ফ্ল্যাগ থেকে শুরু করে ইভেন আমরা সাকিব আল হাসানকে নিয়েও অনেক প্ল্যাকার্ড দেখেছি, তাকে সবাই মিস করে, যেহেতু সাকিববিহীন অনেক বড় স্টার, খেলার কথা ছিল, খেলতে পারেননি, তাকে ছাড়াও অনেক ভক্তদের আমরা দুঃখ প্রকাশ করতে দেখেছি, যেহেতু অনেক কারণে তিনি খেলা হয়নি।
রাইট,
তারপর ওভারঅল সব আলোচনা বাদ দিয়ে মাঠের খেলাটা কিন্তু দারুণ হচ্ছে। আপনি দেখবেন যে ঢাকায় রান হয়েছে, সিলেটে রান হয়েছে, সিলেটে আপনি ছোট বাচ্চা থেকে শুরু করে মধ্যবয়সীরা পর্যন্ত রাতে দশটা এগারোটা পর্যন্ত খেলা দেখছে।
খেলা দেখছে।
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে খেলায় যে প্রাণ ফিরে এসেছে সেটাই হচ্ছে।
রাইট, আমরা জানি যে T twenty is all about entertainment, এবং এবার দর্শকরা এন্টারটেইনড হচ্ছেন, কারণ এটার রাইট রাইট
hmm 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 হুম হচ্ছে। নানা অ্যাক্টিভিটিস বিসিবিও রেখেছে, আপনার ডানা ছত্রিশ, ওদের সাথে ছবি তোলানো, তার হ্যাঁ পুরস্কারের ব্যবস্থা, বাইকের ব্যবস্থা, দেন হচ্ছে ফ্রি পানির একটা সার্ভিস আছে, তারপর হচ্ছে বিভিন্ন দলের যে হোস্ট গুলো আছে তারা বিভিন্ন ইন্টারভিউ করছে, এটা তো কিন্তু দর্শকরা মজা পাচ্ছে।
দর্শকদের জন্য পুরস্কারেরও ব্যবস্থা আছে।
আপনি দেখুন কয়েকটা দলের হোস্ট ভাইরাল হলেও, ধরুন আপনি কানাডিয়ান বলুন আর বাংলাদেশি বলুন, এন্ড অফ the day তারা কিন্তু দর্শকদের মজা দিচ্ছে, রাইট?
এবং আমার কাছে মনে হচ্ছে যে টিমগুলোকে ছাপিয়ে টিমের ওই হোস্টটাই আমার কাছে মনে হয় যে অনেক বেশি পপুলার হয়ে যাচ্ছে।
হুম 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 বেশি পপুলার। আমি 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 আপনাকে আরেকটা ছোট, হ্যাঁ হুম হুম আমি সেটা আপনাকে বলতে চাচ্ছিলাম।
আমি কটা ভিডিও দেখছিলাম যে ইয়াশা সাগার, যে চিটাগাংয়ের যে হোস্ট, উনি দেখলাম যে উনি এসে গ্যালারিতে দাঁড়াচ্ছেন, দর্শকরা চিৎকার করছে।
হুম হুম হুম
আমার মনে হয় না যে চিটাগাংয়ের কোনো ক্রিকেটারকে দেখেও তারা এতটা চিৎকার করতে পারে।
আপনি সব বাদ, যখন ওরা ম্যাচ লাস্ট ম্যাচ চিটাগং হেরে এসেছে, টিম হোটেলে কিন্তু সবাই যে যার মতো ঢুকতেছে চট্টগ্রামে, কিন্তু ইয়াশা যখন ঢুকে তখন মানে ফ্যানরা সবাই এক্সাইটেড, যে মনে হচ্ছিল ক্রিস গেল আসতেছে, না হলে হচ্ছে আপনার মানে বড় কোনো এবি ডিভিলিয়ার্স বা বিরাট কোহলি আসতেছে, এরকম একটা ভাইবস তৈরি হচ্ছে।
রাইট রাইট রাইট
সব ক্রিকেটাররা কিন্তু যার যার মতো রুমে চলে গেছেন, কিন্তু ইয়াশা সাগরকে দাঁড়িয়ে থাকতে হয়েছে দর্শকদের সেলফির আবদার মেটানোর জন্য।
রাইট আমরা
তো end of the day this is entertainment.
Right, এটাই আমরা দেখতে চাই বেসিক্যালি, যে দর্শকদের মধ্যে উন্মাদনা থাকবে, একটা উৎসব মুখর পরিবেশ থাকবে, সেটা মাঠে এবং মাঠের বাইরে সব জায়গাতেই থাকবে।
Hmm hmm hmm.